মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাইস না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোন সৃষ্টি আল্লাহর অকৃতজ্ঞ না যুবক পায়ে হাত দিয়া বোঝাই তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহর তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতস এটা মাটিতে মিটাই দিতে মিঠায় মিশাই দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া আ পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিস টুডুর বোর কোনদিন ডিভোর্স হইতো না চিনো জাস্টিস টুডু কে মনে হয় চেয়ারম্যান সব চিনে না এত বৎসর পরে এসে ডিভোর্স হইতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হইতো না আর কোনটা দেখা বড় বড় বাকিগুলো তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে হাইসা দিব এখন ফেলম রাগ হবেন না তো যার কাছে সব হারায় দিয়ে বুড়া হইল এখন সেও দেখতে পারে না ঠিক না এর নাই ঠিক না সব হারায় ফেলছে এর কাছেই তারপরও ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপরও আকর্ষণের পাত্র না আমি যেটা বুঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন দিলেন না, না। সাথে সৃষ্টিকে আল্লাহ বিনিময় দেন নাই খাইটা তো যাইতেছে মামি সাই হবিহ সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টায় গুনগানের অত

تو فضائل عمل حدیث سے اٹھے قرآن آسے انہ فی خلق السماوات والارد وقتلا فی اللیل والنہار لآیات اللی علی الالباب الذین یذکرون اللہ قیاما وقعودا وعلا جنوبہم ویتفکرون فی خلق السماوات والارد ربنا ما خلقت هذا باطلا سبحانک فقنا عذابا যুবক তুমি বিজ্ঞানী দেখেছো কপালে উঠাও ঠিক না তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ কোরআনে বলছিল আলবাব তুমিও এটা বিজ্ঞানী আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছিলেন এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোনো সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওলামা কেন পড়তো আর শাহ আল খিনজির বোখারি রয়েছে দিন তো আর কারো জন্য নাই ছয় সাত কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু আমার জন্য কেন দিন আল্লাহ আমাদেরকে দিছে না কাউকে দেন নাই এটার কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সে জন্য একটু সুখে থাকে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতন তৈবার জন্য দিন দিছিলেন সে জন্য একটু নিরাপদ থাকে

মাথার গাম পায়ে মুসলিম ঝড়াবে না আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন আমি তোমাদেরকে পাখির মতো পাল খালি জ্যাব নিয়ে বাহির হবে বিকালে জ্যাব বইরা ফিরবে যেরকম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বইরা ফিরে তোমরা এরকম গাঠটি বইরা ফিরবে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পালব দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় লালিত পালিত হওয়ার জন্য ইন্নাল ইজ্জত আলিল্লাহি ওয়ালি রাসূলি ওয়ালিল মুমিনিন দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উঁচু করা থাকতে পারে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকবো না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে তাহলে একটা সময় ছিল মুসলমানের কাছে মানুষ অফার করত। মাসে কত নিবা বলো তোমাদের পাশে রাখো আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকবো যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে যা বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস তো টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হুম যুবকরাও এখন ডিজিটাল গোড়া চালায় ডিজিটাল ঘোড়া চিনো হুম খালি আসলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল ঠিক না দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে থেকে ঠিক না ইলিশ খায়া ফুল চার্জ হয়ে যায় তো যেটা বুঝেই হাসানের জন্য না বুঝানোর জন্য বিবেকের পর্দা খোলার জন্য আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে মাথা সবচেয়ে সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে বলে আমি কিতাব লোক না আমি চোখে দেখালো কিতাব তো হুজুরদের কাছে আসে আমি তো দুনিয়া ঘুরা দেখতেছি দেখছি আরো যতদিন বাজব করতে থাকব আমি তো চোখে ঘুরা বলতেছি যতই ওদের রঙে সাজো না কেন যতই ওদের মতো চুল কাটো না কেন এরা তো সবাই চুল কাটে নেটে দেখা নাহলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা হতো এদেরকে জিজ্ঞাসা করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা বেকা করে পাঁচশো টাকার কমে কাটুন তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনেরটা দিলে একজনেরটা টা কাটবে কি চেয়ারম্যান সাহেব সত্য না হুম আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই চার গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত এই জন্য

কিন্তু অ্যাকোরিয়ামটা ছোট সমুদ্রে যেরকম সুখ এরকম হয় নাই কিন্তু তারপর পাখি সোনার খাঁচায়ও সুখী না সে তো খোলা আকাশে সুখী প্রাণিস আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে জঙ্গলে সে তো সুন্দরবনে সাফারি পার্কে বলতেছি সে সাফারি পার্কে সুখী না সে সাফারি পার্কে থাইকা মাথার গাম পায়ে ঝড়ায়া সিংহ কোনোদিন শিকার করে খাইতে পারে না বলে সে সুখী তো সুখী করতে পারে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি হ্যাঁ দেখো না ডিসকোভারি কিভাবে থাকে ছুটতে ছুটতে যায় ধরে এটাতেই তার মজা সে সে সাফারি পার্কে সুখী না তদ্রূপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে না আজকে আমাদের মাথা সবচেয়ে নিচা নিচা যদি না হইতো ইসলামই যদি দিনই যদি উঁচা হইতো মাথা তাহলে আমার সমাজের নাইনটি পার্সেন্ট আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আসক্ত বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে স্ত্রী নিস্ত্রীর কাট পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাট পাঞ্চ করতেছে যার যার বিল শেষে দিতেছে এটার নাম কি সুখ হম ঠিক কয় চেয়ারম্যান সাহেব এটার নাম সুখ

আমাদের যুবকরা তো এখন পর্যন্ত কিছুই হয় না খালি একটা ভুল ওই দেখছে ওরে দেইখা হাসছে এখনই জানটা পুরো কুইলা প্লেটে উড়িয়ে দিয়া দিতে চায় হাসি তো বানা ওর দেইখা দাঁড়া কত যুবক আছে 14 তারিখ অন্তত আশা করতেছে যদি এইবার Leica পাটায় আই ডন্ট থট ইউ কতজন এখন আশা আছে ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার কোনো মহাদেশ তো বাক নাই যে দেখি না আমি আমাদের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নাই বাংলাদেশের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেন তে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথি এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান কয় সুখ বলে কই জামু আমি হা দুই হাজার বিক্রমপুর বলতেছি ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানিনা চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা তা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছের জন্য তা আমি যখন উপরে চড়ছি তো ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দিয়ে ঘাঁটছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে আপনাকে আশ্চর্য কথা শোনাবো ওই মহিলা কে জানেন আমি বললাম কে কইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে কইখানে চাকরি করে ওর এটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপরে তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়ে রানীর মতো রাখতে চাই ঠিক না হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন বৌগরে রানীর চেয়েও রানী করে রাখে হুজুররা যতটুকুই বেতন পায় মাদ্রাসা মসজিদে তা আমার মাথায় আকাশ ভেঙ্গা বসে আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তো বসে হুজুর ও যে মত খাবে পয়সা কে দিবে ও যে জুয়া খেলবে পয়সা কে দিবে ও যে হোটেলে খাবে পয়সা কে কে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সা দিবে এটার নাম সুখ হ্যাঁ আঠারো বছর হইতে দেরি ছেলে পেলে উড়ে উড়া যেতে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম সুখ হ্যাঁ হায় হায় দিন দিছিলেন সুখে থাকার জন্য সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহুত ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যাইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন করে বাবা তোমার কেমন আসো আমি তোমারে দেখতে পারি না ওরা তো আঠারো বছর হইতেই উড়ে যায় আঠারো বছর যেদিন পুরা হয় ওই দিন প্রথম কাজ হইলো পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি দিছিল দিছিল এটার এটার জন্য জন্য দিন যে সাফি মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করা পাও টিপা টিপা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠায়া চুমা দিতেন মা জিগ্যাশ করতে কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি দিন দিসmelerটার জন্য মুসা আলাইহিস সালাম জিগ্যাশ করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কশাই তো বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দেন আমি জিগাইছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কই দিলেন কশাই কোথায় কশাই কোথায় আমি আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে জয়া দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে কয় বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। তো মোসা ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যা রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায় নেওলা বানায়া বানায়া খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে এসে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়ায়া দিলা

দিন এই জন্য দিছিলেন যে যুবক চির যৌবন পাক চিরদিনের যৌবন চিরদিনের জান্নাতের নেয়ামত পাক চিরদিনের জন্য চোদ্দ তারিখ পাক সব কিছু যা চায় আজকে সব জান্নাতে রাখা আছে আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিসকো আর আমরা পাগল হয়ে যাই নাই আমাকে তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না আ? কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলে দেই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়িনে যে মা আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হয়েছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো এক সময় বুজুর্গ ভিতরও ছিল যারা মাদ্রাসায় পড়ছে না ছিল না কেন হারাই যেতেছ দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হ্যাপি আমি হ্যাপি না কে কে লেখা আছে হ্যাপি আবার ওটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোলে কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখা মনে হয় আজকে মুসলমান সুখে না এই জন্য মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখে বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপড় স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতর চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত ওলামা বলো সবরের বদলা কি আমি জান না তুই স্বামীর চেহারাটা বলি তো জিতে কালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত বলছে কেন আমার মতো স্ত্রী পায় কি শুক্রিয়া আদায় করো না বলছে পাগলি একবার ডেলি শতবার বা শুকুরের বদলো জান্নাত ফুর্তি জান্নাতে হবে সুখ সুখ এটার নাম সুখ এটার নাম সুখ না এটার নাম শুকনা এই জন্য আমাদের ঘরে সুখ নাই আসবাব আছে আসবাব না থেকে যদি রব্বে কাবার কসম দিন থাকতো তাহলে আমরা সবাই চিকা বলতাম আমি সুখী থাকতাম আজকে যুবক এত দামি যৌবন পাওয়ার পরও সুখী না যৌবন নিয়েও সুখী না জিজ্ঞেস করেন ও বলবে না আমি যৌবন নিয়ে সুখী না কেউ সুখী না আল্লাহ দিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য আজকে দিন নাই দেখে আমরা নির্যাতিত আমরা অবহেলিত দেখেন কেমন নির্যাতন চলতেছে রাত্র কয়টা বাঁচতে চলছে এগারোটা উনিশ এখন আটটা ১৯ বাজে ফিলিস্তিনে রাতের একটা রাত্র আসে না যে কেমামত আসে দিন নাই দেখি আল্লাহ সাহায্য নাই ডেলি আমরা বত্রিশ বার আল্লাহকে বলি আল্লাহ ইহুদিন আসার হাত থেকে আমাদেরকে বাঁচান না ডেলি বত্রিশ বার চিৎকার দিয়া বলি ইমাম সাহ লাউড স্পিকারে বলে। আমরা মুসল্লিরা মসজিদ গরম করে ফেলি যখন শেষ করে গাইরির মাকুবে আলাই হিমালয় দোয়াল্লিন তো বাংলাদেশে কিছু মসজিদ আছে কিছু লোক আছে যারা আমিন বলে মসজিদ গরম করে ফেলে না আমি বিরুদ্ধে বলতেছি না কিন্তু কবুল হইতেছে না আমি তো বলি কিন্তু কবুল হয় না আশ্রয় তো চাই কিন্তু ওদের হাতেই আমরা নির্যাতিত ইহুদিদের হাতে ঠিক না আপনি তো চাইলেন না মাঝে ইহুদিদের হাত থেকে বাঁচান আল্লাহ তো বাঁচাইল না কেন বাঁচাবে দিন আমাদের ভিতরে নাই আল্লাহ বলে কাকে বাঁচাবি দেখা আমি আমি তো কারো ভিতরে দিনদারি দেখি না কত লোক দিনদারি আছে বলেন এটা তো উন্মত নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ভিতরেই তো দিনদারি নাই যদি দিনদারি থাকতো হায় হায় তাহলে মামুনরা রানী হওয়া বাদ দিয়া এই ষাট সত্তর বৎসরের জীবনে সামান্য একটা দুনিয়ার জীবনে চুল ছেড়ার মুসলমানের ঘরে জন্ম নিয়া ওকে তো আল্লাহ রানী বানানোর জন্য পয়দা করছে হবে ওকে তো জন্ম দিছে এই জন্য মুসলমানের ঘরে যে জান্নাতের আট দরজা ওরে ডাকবে আয় আমাকে ধন্য কর কোনটার ভিতর দিয়া ডুবৃতি যুবককে তো আল্লাহ যৌবন এই জন্য দিছিল

অনেক তোদের আঙ্গুল উঠাইছে হইতেছে না তুই হইতেছে আল্লাহ ও তো দৃশ্য দেখার জন্য আমাদেরকে জীবন কেন দিছে দিল আমাদেরকে দিছিলেন এইখানে একটু সুখে থাকার জন্য আলহামদুলিল্লাহ দিন যাদের কাছে আছে ওরাই সুখী আছে হুজুর গো বৌরা এখনো বলে আবার যদি করুণা হইতো ভালো হতো জিজ্ঞেস করেন হ্যাঁ আমি দলিল দিতেছি করুণার সময় হুজুরের হুজুররা কিছু পায় নাই অভাব ছিল কিন্তু একদিক দিয়ে সুখী ছিল বাচ্চা কাচ্চা বিবি খুব সুখে ছিল এতদিন তোমার এত লম্বা সময় কাছে পাই নাই કરુણાર કારણે તમારે આતો દીં લંબા શમાય કાછે પઈલાં